নমস্কার, আমি NirmallSastri। আজকাল আমরা জ্যোতিষ নিয়ে বড়ই সচেতন। ফোন খুললে সবসময় একটা জিনিস দেখা যাচ্ছে যে শনি গোচর করছে মিনের ঘরে, কবে করছে? উনত্রিশে মার্চ, কাকে নিয়ে করছে, কোন নক্ষত্রকে নিয়ে করছে, কত ডিগ্রিতে তখন রাহু অবস্থান করছে, এই সমস্ত বিস্তারিত আমরা অনেক কিছু বিশ্লেষণ আমরা শুনতে পাচ্ছি যে পূর্ব এই উত্তর ভাদ্রপদ অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রকে নিয়ে শনি মিনের ঘরে অবস্থান করছে, রাহুর ডিগ্রি তখন কত ছিল। তো অ্যাকচুয়ালি আমার যেটা মূলত বলার উদ্দেশ্য যে এই যে অ্যাস্ট্রোলজিক্যাল নানা রকম যে আলোচনা, সেটা আমরা যারা খুব সাধারণ মানুষ সেটা কতটাই বা বুঝি, আমরা কতটাই বা জানি, কত ডিগ্রিতে অবস্থান করলো তাতে আমার কি এলো গেল। আমার চাই রেজাল্ট, অর্থাৎ এই শনির গোচরে আমার রাশি হিসেবে কীরকম ফল হতে পারে। তো আমি এই নিয়েই কিন্তু আলোচনা করব যে এই শনির গোচর যেটা মিনের ঘরে অবস্থান করলো, অর্থাৎ রাশিচক্রের দ্বাদশ ভাব, দ্বাদশ ভাবে মিনের ঘরে এই শনির অবস্থানগত কালে কোন কোন রাশির কি কি এফেক্ট আসতে পারে, তো আজকে কিন্তু মূলত সেই নিয়েই আলোচনার বিষয়। তো আলোচনার শুরুতে যেটা বলতে হবে সেটা হচ্ছে যে মেষ রাশি থেকেই আমরা শুরু করব। মেষ রাশির অবস্থান এখানে যেহেতু মিনের ঘরে শনি অবস্থান করলো, মেষ রাশির কিন্তু শনি সাড়ে সাতির প্রথম ফেজ শুরু হয়ে গেল। এইবার একমাত্র শনি সাড়ে সাতির ক্ষেত্রে মেষ এবং বৃশ্চিক রাশিতে সবচেয়ে বেশি পীড়া দেয়। তার মূল কারণ হচ্ছে যেহেতু এই দুটো ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল, আর মঙ্গলের সাথে শনির যেহেতু সম্পর্ক অত্যন্ত খারাপ, যার জন্য এই দুটো রাশির ওপরে শনির সাড়ে সাতির কিন্তু প্রবলভাবে একটা কুপ্রভাব থাকে। কিন্তু এবার দেখতে হবে যে জন্মকালীন শনি কোন অবস্থায় ছিল। কিন্তু সাধারণত এই দুটো রাশির ওপরে সবচেয়ে বেশি শনি সাড়ে সাতির একটা কুপ্রভাব কিন্তু আমরা দেখতে পাই। তো মেষ রাশিতে যেহেতু শনি সাড়ে সাতির ফার্স্ট প্রথম চরণ পড়ছে, এক্ষেত্রে ভয়ভীত হওয়ার কিন্তু কিছু নেই। শনি যে সবসময় যে আপনাকে নেগেটিভ ফল দেবে তা কিন্তু নয়। এই প্রথম চরণে শনি সাড়ে সাতির প্রথম দিকে যেটা এই শনির গোচরে আপনাকে দেবে সেটা হচ্ছে ফার্স্ট আপনার মধ্যে একটা উদ্যম সাহস, আপনার মধ্যে একটা মানে অদ্ভুতভাবে একটা লিডারশিপ করার ক্ষমতা, আপনার মধ্যে একটা উদ্যোগ, তৎপরতা, যেটা অনেক দিন ধরেই আপনার মধ্যে ছিল না, অদ্ভুতভাবে আপনার মধ্যে কিন্তু একটা শক্তির সঞ্চার বলুন, একটা ঊর্জা বলুন, কিছু করার ক্ষমতা, একটা মানসিক জোর বলুন, সেটা কিন্তু আপনার মধ্যে লক্ষণীয়ভাবে দেখা যাবে। এটা কিন্তু একটা পজিটিভ দিক। তো মেষ রাশির ক্ষেত্রে যেটা একটা নেগেটিভ দিক, যদি শনি আপনার জন্মকালীন কোনোভাবে অষ্টম ঘরে থেকে থাকে অথবা ষষ্ঠ ঘরে থেকে থাকে, তাহলে কিন্তু জানতে হবে যে এই গোচরে আপনার সেপ্টেম্বর বা অক্টোবরে এই সময় কোনো না কোনোভাবে হাত পা ভেঙে যাওয়া, পড়ে গিয়ে চোট পাওয়া অথবা আপনার রক্তপাত যোগ হতে পারে, কোনো অস্ত্রোপচার যোগ, এই ধরনের সম্ভাবনা কিন্তু আপনার রয়েছে, যার জন্য সেক্ষেত্রে আপনাকে কিন্তু সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে। বৃষ রাশি, বৃষ রাশি এখানে বলিনি, আবার ঢাইয়ার ব্যাপারটা আছে, তো এই সমস্ত বলতে গেলে একটা মানে এই অনুষ্ঠানে সম্ভব নয়। ঢাইয়ার প্রভাব এই শনির গোচরে কি কি হতে পারে সেটা নিয়ে একটা আমি নেক্সট ভিডিও করব। তো আজকে মূলত রাশিফলগুলোর কি কি অবস্থানকালে কি কি হতে পারে শনির জন্য সেটাই বলবো। তো বৃষ রাশির ক্ষেত্রে বলবো, আপনাদের মধ্যে যেটা সরি আপনাদের মধ্যে যেটা অদ্ভুতভাবে আপনাদের রুচিবোধের মধ্যে কিন্তু একটা বৃদ্ধি পাবে। আপনারা কিন্তু খুব সাধারণত বৃষ রাশির জাতক বা জাতিকা এরা খুব শৌখিন প্রকৃতির হয়, কিন্তু এই সময়ে আপনার মধ্যে কিন্তু শৌখিনতা, আরও বেশি ভোগের ইচ্ছা, লালসা বা নিজেকে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা, সাজিয়ে তোলা, এই প্রবণতা কিন্তু আপনার মধ্যে বৃদ্ধি পাবেই। এটা কিন্তু আমি বলবো আপনার এই শনির গোচর আপনার জন্য কিন্তু যথেষ্ট আনন্দদায়ক। আপনার কিন্তু মানসিক, শারীরিক এবং অর্থনৈতিক জায়গা কিন্তু স্থিতিশীল থাকবে। সমস্যা কোন জায়গায় হচ্ছে? সমস্যা হচ্ছে কোনো না কোনোভাবে আপনার কোনো নিকটজন, কোনো প্রিয়জন, সে কিন্তু আপনার এবছর, অর্থাৎ আমি বলবো আপনার জুন অথবা জুলাই, সেইখানে সম্ভাবনা প্রবল যে কোনো আত্মীয় বিয়োগ কিন্তু এখানে দেখা যাচ্ছে, কোনো প্রিয়জন, কোনো আত্মীয় স্বজন একটা কিন্তু বিয়োগযোগ দেখা যাচ্ছে। কিন্তু ওভারঅল কিন্তু আপনার আমি বলবো শনির গোচর আপনার জন্য ভালো। মিথুন রাশির ক্ষেত্রে আপনাদের কিন্তু অত্যন্ত চঞ্চলতা, একটা অস্থির মতি কিন্তু আপনার মধ্যে একটা সঞ্চার হবে। অস্থির ভাব, কোনো কিছু আপনি ডিসিশন নিতে পারছেন না, কখনো ভাবছেন এটা, কখনো ভাবছেন ওটা, এইরকম একটা অস্থিরতার মধ্যে কিন্তু আপনাকে পড়তে হবে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন বা যারা নতুনভাবে কোনো কাজের উদ্যোগ নিতে চাইছেন, আমি বলবো আপনারা কিন্তু অবশ্যই জুলাই মাসটাকে পার করে আপনারা পদক্ষেপ নিন, না হলে আপনাদের এই অস্থিরতা, অস্থির মতি নানা রকমভাবে কিন্তু আপনাদের ভুল ডিসিশন কিন্তু নেবে। তো এই ব্যাপারটা কিন্তু আপনাদের মাথায় রেখে চলতে হবে, যা হবে ওই সময়ের পরে।
এছাড়া কিন্তু ওভারঅল শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটা বিশেষ কোনো সমস্যা নেই। তারপরে আসি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে সমস্যাটা হচ্ছে এরা বরাবরই খুব সেন্টিমেন্টাল, খুব ইমোশনাল হয়। এই কর্কট রাশির এই শনির গোচরকালে এরা কি হবে, খুব মানসিকভাবে এরা একটু উইক হবে, এদের কনফিডেন্স লেভেলটা কিন্তু অনেকটাই লো হবে, আত্মবিশ্বাসটা কমে আসবে। যাদের কর্ম, যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একাধিকবার বা বারবার কর্ম পরিবর্তনের কিন্তু একটা যোগ কিন্তু দেখা যাচ্ছে। বিশেষ করে এপ্রিল এই সময়টা কিন্তু কোনো না কোনোভাবে কাজের জায়গায় একটা মানসিক সন্তুষ্টির মানে সমস্যা আসতে পারে বা আপনার কিন্তু একটা কর্ম পরিবর্তন হতে পারে। আর তার সাথে যেটা আপনাকে মাথায় রাখতে হবে যে মনের জোর কিন্তু চলবে না, কারণ এই সময় আপনি কিন্তু খুব লোনলি ফিল করবেন। এটা কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে আমি বলবো। তাছাড়া কিন্তু অর্থনৈতিক জায়গা মোটামুটি ওভার অ্যাভারেজ ঠিক আছে। তারপরে যদি আসি সিংহ রাশির কথায়, সিংহ রাশির এই শনির গোচরকালে যেটা হবে, আপনার মধ্যে একটা উদ্ধত ভাব, সব জানতা ভাব, আমি সব জানি সব বুঝি, ওভার কনফিডেন্স কিন্তু আপনাদের আপনাদের মধ্যে একটা দেখা যাবে, যেটা কিন্তু অত্যন্ত হানিকারক। অযথা আপনারা কোনো না কোনোভাবে মামলা মোকদ্দমায় জড়িয়ে যেতে পারেন, যার জন্য অপ্রিয় ভাষণে আপনারা কিন্তু সব সময় নিজেদের ভাষার উপরে সংযম রাখবেন, কারণ আপনার কথাবার্তার মধ্যে এমন একটা মানে প্রভাব থাকবে যে চট করেই কিন্তু মানুষ আপনাদের ভুল বুঝবে এবং শত্রুতার জায়গা সৃষ্টি হবে। মামলা মোকদ্দমা সংক্রান্ত বিষয় কিন্তু এই সময় আপনাদের এড়িয়ে চলা উচিত, না হলে আপনারা কিন্তু মামলা মোকদ্দমায় জড়িয়ে যাবেন। সবচেয়ে যেটা বললাম, বাক্য সংযমটা কিন্তু খুব দরকার। নিজের মধ্যে সব কিছু জানি, সব জানতা ভাব, এই যে আপনার মধ্যে একটা অহংভাব একটা ঘটবে এই শনির গোচর গোচরকালে, এটা কিন্তু আপনার জন্য একেবারেই ঠিক নয়। এছাড়া শরীর স্বাস্থ্য জায়গা যদি বলতে হয় তাহলে বলবো যাদের হার্টজনিত সমস্যা, হার্টের প্রবলেম, তাদের কিন্তু অনেক বেশি সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এই হার্টের সমস্যা কিন্তু আপনার নানা প্রকারে বৃদ্ধি পাবে। সেই ক্ষেত্রে আমি বলবো প্রয়োজনে ডাক্তার দেখাবেন। এছাড়া কিন্তু ওভারঅল ঠিক আছে। তারপরে আসি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের এই শনির গোচর কালে, মিনের অবস্থানগত কালে আপনার মোটামুটি সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত তার একটা প্রভাব থাকবে কীরকম, সেটা হচ্ছে যারা নতুন কোনো ব্যবসা করতে চাইছেন, অনেক দিন ধরে প্ল্যানিং করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা খুব আদর্শ সময়। আপনারা কিন্তু এই সময় নতুনভাবে কোনো ব্যবসার পরিকল্পনা যেটা অনেক দিন করে রেখেছিলেন, যেটা শুরু করতে নানা রকমভাবে সমস্যা হচ্ছিল বা হয়েও হচ্ছিল না, যাদের এই আটকে থাকা কাজ, এই আটকে থাকা কাজগুলো কিন্তু আপনাদের হতে চলেছে। আর তার সাথে একটা ব্যাপার মাথায় রাখতে হবে, এই শনির গোচরকালে মিনের ঘরে আপনার কিন্তু পারিবারিক অশান্তি কিন্তু কোনো না কোনোভাবে একটা থাকবে। এক্ষেত্রে বলবো পরিবারের সাথে আলোচনা করে তাদের সাথে সম্পর্কের দূরত্ব কমিয়ে নিন নিজের চেষ্টায়, কারণ সমস্যা তো থাকবেই, সমস্যা যেমন থাকবে তার নিবারণও কিন্তু আমাদেরকেই বার করতে হবে। কোনো রকম পারিবারিক কারণে আপনি কোনো বিবাদে জড়ানো বা আপনার পরিবার থেকে দূরে কোনো কাজে যাওয়া এই সময় কিন্তু আপনার জন্য একদম ঠিক হবে না। তারপরে আসি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রেও বলবো যে এই সময় কিন্তু আপনাদের কর্মস্থান, যে ব্যবসা করছেন বা চাকরি করছেন যাই করুক না কেন, এই সময় আপনাদের কোনো রকম স্থান পরিবর্তন করা কিন্তু একেবারেই ঠিক হবে না। অনেকেই ভাবছেন যে ব্যবসাটাকে আমি একটু মডিফাই করব, অনেকেই ভাবছেন যে চাকরিটা চেঞ্জ করে অন্য একটা কোনো চাকরি করব, তার প্রস্তুতি নিচ্ছেন। আমি বলবো যে জুন পর্যন্ত এই প্ল্যানিং একেবারে স্টপ করুন, কারণ এই সময় আপনার কর্ম পরিবর্তন বা ব্যবসা স্থান বা ব্যবসাকে নিয়ে অন্যরকমভাবে কিছু ভাবা, এটা কিন্তু আপনার জন্য একদম আদর্শ সময় নয়। এতে কিন্তু আপনি মিসগাইড হবেন, ভুল প্ল্যানিং করবেন, এটা কিন্তু আপনাকে মাথায় রেখে চলতে হবে। আর তুলা রাশির ক্ষেত্রে যাদের শনি অষ্টমে অথবা দ্বাদশভাবে অবস্থান ছিল জন্মছকে, তাদের কিন্তু শারীরিকভাবে কিন্তু এই সময়টা খুব পীড়া দেবে। হতে পারে আপনার উচ্চ রক্তচাপ সংক্রান্ত সমস্যা, বিশেষ করে কিডনির সমস্যা কিন্তু আপনারা ভুগতে পারেন, যার জন্য আপনারা সচেতন থাকবেন। তারপরে আসি হচ্ছে তুলার পরে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির মধ্যে একটা যেটা হবে, এদের এক বৃশ্চিক রাশির জন্য কিন্তু সময়টা আমি খুব ভালো নয়। যারা স্টুডেন্ট তাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে খুব অমনোযোগিতা, মানে মনোযোগের কিন্তু খুব অভাব ঘটবে, তাদের কিন্তু পড়াশোনার জায়গায় খুব ডিস্টার্ব হবে। এই শনির তুলার গোচরকালে বৃশ্চিক রাশির জন্য ছাত্রছাত্রীদের পড়াশোনায় কিন্তু একটা সমস্যার জায়গা সৃষ্টি হবে। তার সাথে যেটা হবে সেটা হচ্ছে কোনো না কোনোভাবে অযথা রক্তপাত বা কোনো রকমভাবে অস্ত্রোপচার, সেটা সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে। আরেকটা যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে এই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার মাতৃবিয়োগযোগ কিন্তু প্রবলভাবে একটা সম্ভাবনা রয়েছে। যদিও সেটা গ্রহগত অবস্থান, তার জন্মকালীন শনি কোথায় কত ডিগ্রিতে কোন নক্ষত্রে অবস্থান কি করছিল সেটা বিচার্য, সেটা দেখেই নিয়ে তবেই আমরা বলতে পারবো। তারপরে বৃশ্চিকের পরে আসছি আমরা হচ্ছে ধনুর ঘরে। ধনুর ঘরে অনেকেই বলছেন ঢাইয়া, অবশ্যই ঢাইয়া, কিন্তু এই শনির প্রথম যে আপনার গোচরে মিনের অবস্থানগতকালে আপনাকে কিন্তু প্রথম দিকে কোনো সমস্যাই কিন্তু দেবে না। সমস্যা কিন্তু আপনাকে দিতে শুরু করবে হচ্ছে আপনার জুলাইয়ের পর থেকে কিন্তু একটু সমস্যা দিতে করবে অর্থনৈতিক। আমি বলবো এই সময় কোনো প্রকার ধার দেনায় আপনারা জড়াবেন না। অনেকেই ভাবছেন যে লোন নিয়ে একটা এই করব বা লোন নিয়ে আমি ব্যবসাটাকে বাড়াবো বা আমার এখান থেকে এই টাকাটা আসলে আমি এইখান থেকে আর্নিং করে দিতে পারবো, এই ধরনের যারা অর্থনৈতিক প্ল্যানিং করছেন বিশেষ করে লোন সংক্রান্ত বিষয়ে, তারা কিন্তু আমি বলবো একদম নয়। ওই সময় পর্যন্ত কিন্তু আপনি তার আগে যদি কোনো রকমভাবে লোন বা ধার যদি নিয়ে থাকেন তাহলে জানবেন আপনার জন্য কিন্তু সেই ধার বা লোন সেটা আপনি কোনো রকমভাবেই পরিশোধ করতে পারবেন না। এতে কিন্তু আস্তে আস্তে আপনি ভীষণভাবে তলানিতে চলে আসবেন এবং জড়িয়ে যাবেন। যার জন্য লোন করে কোনো কিছু নয়, যা হবে ওই সময়ের পরে। তারপরে আসি মকর রাশি। মকর রাশির তো শনির সাড়ে সাতির প্রভাব সদ্য থেকে বেরিয়ে আসলো, সদ্য কেটে গেল। শনির সাড়ে সাতি কাটার পরে মকর রাশির একটা মানসিক চাপ এতদিন বা যেই সমস্ত কাজগুলো হচ্ছিল না বা অর্থনৈতিক ব্লকেজ যেগুলো ছিল সেখান থেকে অনেকটা কিন্তু আপনি রিলিফ পাবেন। এটা যেমন সত্যি কথা, ঠিক তেমনি অর্থনৈতিক জায়গাতেও কিন্তু আপনার অনেক আটকে থাকা টাকা বা বহুদিন ধরে একটা জায়গায় আপনি টাকা ইনভেস্ট করে রেখেছিলেন, সেখান থেকে রিটার্ন আসছিল না, সেই জায়গাগুলো কিন্তু আপনার ক্রমশ আস্তে আস্তে কিওর হতে থাকবে। দেখবেন অর্থনৈতিক জায়গাগুলো কিন্তু ক্রমশ আস্তে আস্তে অনেক অনেক বেশি উন্নত হবে। কিন্তু এখানে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে একটা জিনিস বলবো যে মকর রাশির জাতক বা জাতিকাদের এদের কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু খুব খুব ভুগতে হবে। বিশেষ করে যাদের সাইনাস অর্থাৎ শ্বাসকষ্টজনিত সমস্যা রয়েছে তাদের আরও বেশি বাড়িয়ে তুলবে। তার সাথে আরেকটা যেটা, সেটা হচ্ছে চোখের প্রবলেম, পেটের প্রবলেম, এই প্রবলেম যারা যাদের রয়েছে তাদের কিন্তু সেই সমস্যাগুলো আরও আরও বেশি দীর্ঘতম হবে। অর্থাৎ স্বাস্থ্য সম্বন্ধে আপনাদের কিন্তু সচেতন থাকা ভীষণ প্রয়োজন। তারপরে আসছি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির এতদিন যে একটা অসম্ভব মানসিক চাপ যেটা ছিল, অসম্ভবভাবে কোনো না কোনো পারিবারিক দিক থেকে, আত্মীয় স্বজনের দিক থেকে ভুল বোঝাবুঝি, ভুল বুঝছে, এই সমস্ত নিয়ে একটা মনকষ্টে যে ভুগছিলেন এতকাল, সেখান থেকে কিন্তু আপনারা অনেকটাই কিন্তু রিলিফ পাবেন। কারণ শনি আপনার রাশি থেকে সরে যাওয়ার ফলে আপনাকে অনেকটাই কিন্তু রিলিফ দেবে। কিন্তু একটা জিনিস বলবো, শনি সাড়ে সাথে কিন্তু আপনার সম্পূর্ণরূপে যেহেতু কাটেনি, লাস্ট ফেজ রয়েছে, আপনাকে কিন্তু এই শনি গোচরকালে আপনাকে অন্তত মিনিমাম দশ ডিগ্রি পর্যন্ত, অর্থাৎ আমি এখানে বলবো দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি পর্যন্ত বড় কোনো ডিসিশন কিন্তু নেবেন না।
বড় কোনো ডিসিশন বলতে কীরকম, যে আপনি ফ্ল্যাট অথবা বাড়ি কিনবেন ভাবছিলেন, সেই অনেক দিনের আপনার প্ল্যানিং ছিল কিন্তু ঠিক হয়ে উঠছিল না, আপনার কিন্তু যে প্রয়োজনীয় টাকাটা সেটা হয়তো আপনি জোগাড় করতে পেরেছেন, কিন্তু আপনি কোনো না কোনোভাবে সেই কানেকশনগুলো হচ্ছিল না, যার জন্য কিনতে পারেননি। আমি বলবো যাদের বাড়ি করার বা নতুন গৃহস্থান করার পরিকল্পনা রয়েছে তারা কিন্তু এই সময়টা তাদের জন্য উপযুক্ত সময় নয়। তার সাথে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, যাদের কুম্ভ রাশির শনি যদি কোনোভাবে দ্বাদশে অবস্থান করে থাকে জন্মছকে, তাদের যেমন এতদিন কোনো সেভিংস যেমন হচ্ছিল না, সেভিংস কিন্তু কিঞ্চিত হলেও এখন থেকে কিঞ্চিত আপনার কিন্তু অর্থনৈতিক গ্রোথটা ভালো হবে, কিন্তু কোনো রকমভাবে আপনাকে কোনো জায়গায় বড় কোনো ইনভেস্ট করা কিন্তু আপনার চলবে না, কোনো জায়গায় কোনো টাকা আটকে কিন্তু রাখা চলবে না, তাতে কিন্তু নানা প্রকার সমস্যা আসবে। যদিও কী প্রকার সমস্যা আসবে সেটা বলতে গেলে অনেক বড় একটা কথা, কিন্তু অর্থনৈতিক জায়গা আপনাকে কিন্তু অনেক বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। অবশেষে শেষ যে রাশি সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশির কথা বলতে গেলেই আমরা বলবো যে শনির সাড়ে সাতির একদম মিডিল ফেস এসছে। এখানে মানসিক সমস্যা, মেন্টালি একটু ডিস্টার্ব দেবে, বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের অনেক ক্ষেত্রেই অবনতি কিন্তু দেখা যাচ্ছে। তার সাথে যাদের রাশিচক্রে কোনোভাবে শনি ষষ্ঠভাবে যদি অবস্থান করে থাকে, বিবাহ বিচ্ছেদ পর্যন্ত হতে পারে। অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হলে সেটা কিন্তু নিজেরা আলোচনা করে অবশ্যই সংশোধন করে নিন। মানে সম্পর্কের দূরত্ব কিন্তু কখনোই বাড়াবেন না, তাহলে কিন্তু প্রবল সম্ভাবনা থাকবে একটা ডিভোর্স বা বিবাহ বিচ্ছেদের একটা যোগ কিন্তু দেখা যাচ্ছে। তার সাথে মিনের আরেকটা যেটা আমি বলবো, সেখানে এই সময় যারা বিদেশ যাওয়ার কথা অনেক দিন ধরে ভাবছেন তাদের কিন্তু আমি বলবো বিদেশ যাওয়ার যোগ কিন্তু এখন খুব উন্নত। বিদেশ যাওয়ার ক্ষেত্রে আপনাদের কিন্তু সময়টা অত্যন্ত উপযোগী সময়, আপনারা চাইলেই খুব সহজেই কিন্তু বিদেশে যেতে পারেন, যেটা এতদিন ধরে যেতে পারছিলেন না। তার সাথে মীন রাশির আরেকটা কথা বলতে হবে, সেটা হচ্ছে যে যাদের অনেক দিন ধরে চেষ্টা করে সন্তান হচ্ছিল না, বিশেষ করে ফিমেলদের ক্ষেত্রে, তাদের কিন্তু আমি বলবো এই অক্টোবরের মধ্যে কোনো না কোনোভাবে শনি কিন্তু যদি ট্রানজিটে আরও আমাদের অনেক কিছু জিনিস বিচার্য, কিন্তু সন্তান যোগ কিন্তু এই সময় প্রবলভাবে দেখা যাচ্ছে। তো আমি খুব সংক্ষেপে আলোচনা করলাম, আলোচনাটা করতে গেলে আরও অনেক অনেক বেশি বড় করে আলোচনা করতে হতো, কিন্তু যতটুকু সম্ভব সেইটুকুই বললাম। তো আশা করি প্রত্যেকের ভালো লাগলো, ভালো লাগবে। আর যদি আপনাদের বিশেষ কোনো কিছু জানার থাকে, আপনারা সবাই জানেন, আমার কমেন্ট বক্সে গিয়ে আপনারা প্রশ্ন করলে আমি সাধ্যমতো কিন্তু আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নমস্কার।